আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. অনেক অনেক দিন পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। লাস্ট কয়েকদিন থেকে দেশের পরিস্থিতিও খারাপ ছিল, ইন্টারনেট কানেকশন ছিল না, যার কারণে হচ্ছে আমি কোনো ভ্লগই শেয়ার করতে পারি নাই। এটা তো সবাই জানেন যারা দেশের মধ্যে আছেন। তো ইন্টারনেট ছাড়া আপনারা সবাই কেমন ছিলেন, কিভাবে কেটেছে সবার দিন? আসলে বর্তমান অবস্থা এমন হয়েছে যে ইন্টারনেট ছাড়া আসলে চলাই মুশকিল, সময় যেন কাটতেই চায় না। তারপর আলহামদুলিল্লাহ, যেমন ছিলাম আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। আর দেশের ঘটে যাওয়া বর্তমান পরিস্থিতি নিয়ে আর কি বলবো, সবাই তো জানেন কি অবস্থায় ছিল আমাদের দেশটা। আর অনেক মানুষকেই প্রাণ দিতে হয়েছে। এগুলো আসলে চিন্তা করলে বা মনে হলে খুবই খারাপ লাগে। এখন নেট আসার পর থেকে যেসব জিনিসগুলো দেখতেছি, আসলে কি বলবো, চোখের পানি ধরে রাখা যায় না, মানে অনেক বেশি কষ্ট লাগে। আমার তো এগুলো দেখলে কান্নাই চলে আসে। যাই হোক, ভিডিওটা শুরু করছিলাম দুপুরবেলা থেকে। আর এগুলা হচ্ছে গত এক সপ্তাহের ভিডিও আর কি। আমি ভিডিও করেছি, এডিট করে করে জমিয়ে রেখেছি, যখন নেট আসবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছু গিফট দেখতে পেলেন, এগুলা হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগ, একজন আপু হজে গিয়েছিলেন, তো হজ থেকে আসার পর আমাদের জন্য গিফট পাঠিয়েছে, খেজুর, পারফিউম, আতর, তারপর হচ্ছে আরিশের বাবার জন্য টুপি ছিল, চকলেট ছিল, তারপর আমাকে একটা সুন্দর শপিস দিয়েছে আল্লাহর নাম লেখা, যেটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। তারপর এই তো সন্ধ্যাবেলায় হচ্ছে একটু আইসক্রিম খেলাম। আর আরিশ হঠাৎ করে বলতেছে চিপস খাবে, তো ওই মুহূর্তে বাসায় চিপস ছিল না, আমিও তো সে এমনভাবে বায়না করতেছিল এখনই ওকে চিপস দিতে হবে। তো আমি যেটা করেছি, ঝটপট করে ওকে হচ্ছে একটা আলু কেটে চিপস বানিয়ে দিয়েছি, মানে ওকে একটু বুঝ দেয় আর কি। যাই হোক, সে চিপস পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। তারপরে তো আম খেয়ে নিলাম, এখন একটু মিষ্টি খেয়ে নিচ্ছি, সে আবার মিষ্টি নিয়ে আসছিল। আজকে থেকে ভিডিও দেয়া শুরু করলাম, তবে সবার কাছে আমার ভিডিও পৌঁছাবে কিনা বা সবাই আমার ভিডিওটা দেখবে কিনা সেটা আমি জানি না, কারণ নেটের যেই অবস্থা, মানে কি বলবো, স্পিড অনেক বেশি স্লো। যাই হোক, তারপর হচ্ছে এখন আমি রাতের বেলা একটু রান্না করব। তো রান্নার জন্য এখানে ভেন্ডি কেটে নিলাম, তারপর একটু লাউ ছিল, লাউয়ের সাথে একটু আলু দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। লাউয়ের সাথে আদৌ আলু দিয়ে রান্না করে কিনা আমি জানি না, তবে হচ্ছে আমি আজকে দিলাম, কারণ লাউ অল্প একটু ছিল, ভাবলাম একটু আলু দিয়ে দিই, খারাপ লাগে নাই, ভালোই লাগছিল। আর লাউটা আসলে চিংড়ি মাছ দিয়ে বা হচ্ছে ডাল দিয়ে যেভাবে আমি রান্না করি ওইভাবেই মজা লাগে, তবে আজকে আমি বড় মাছ দিয়ে রান্না করে দেখলাম, খারাপ লাগে নাই। তো এই তো সিম্পল রান্না বান্না করে নিচ্ছিলাম আর কি। আমি ভেবেছিলাম যে নেট একদম স্বাভাবিক হওয়ার পর তারপর হচ্ছে ভিডিও দেওয়া শুরু করব, কারণ অনেকেই হয়তো বা স্লো নেটওয়ার্কের কারণে ভিডিও দেখতেও পারবে না। তারপর আবার ভাবলাম যে অনেক ভিডিও জমে গিয়েছে, আপলোড দিয়ে দিই, তাহলে হচ্ছে আমার মোবাইলটাও ফ্রি হয়ে যাবে। কারণ বিগত এক সপ্তাহের টানা ভিডিও আমি করেছিলাম, সবগুলোই ভ্লগ আমি করে রেখেছি।
মাঝে মাঝে হচ্ছে অনেক কিছুই আবার ব্লগ করি নাই, কারণ ইচ্ছেও করে নাই। তো এই হচ্ছে ব্যাপার। এখন শেয়ার করছি তার পরদিন সকালবেলা থেকে। সকালবেলা এখানে আমি পরোটা বানানোর জন্য ডো তৈরি করে রেখেছি, দুই রকমের ডাল ভিজিয়ে রেখেছি। আর এটা ছিল কাবাব বানানোর জন্য মাংস। তো কাবাবের মাংসটা নামিয়ে রাখলাম। আর ভিডিওর প্রথমেই দেখেছেন আমি অনেকগুলা মাংস হচ্ছে কাটতে বসছিলাম আর কি। তো এইগুলা হচ্ছে কোরবানির মাংস, গরু মাংসগুলো আমি নামিয়ে তারপর হচ্ছে আমি আমার মতো করে প্যাকেট করে আবার নতুন করে রেখেছি আর কি। কাবাবের জন্য কিছু রাখলাম, তারপর হচ্ছে শুকনা মাংস বানাবো, ওই যেই মাংসটা হচ্ছে ভাজা মাংস বলে আর কি। পরে এটাকে হচ্ছে ঝুরা করে খেতে ভালোই লাগে ভুনা করে। তো সেজন্য হচ্ছে কিছু শুকনা মাংস বানাবো। তারপর বাকি মাংসগুলো হচ্ছে প্যাকেট করে সুন্দর করে গুছিয়ে রাখলাম, কারণ বাড়ি থেকে আসার পর হচ্ছে যেভাবে প্যাকেটগুলো নিয়ে আসছি ওইভাবেই ছিল আর কি। যাই হোক, তারপর এই তো এখন হচ্ছে টেবিলের ওপর কিছু জিনিস ছিল, এগুলো একটু গুছিয়ে রাখতেছি। সে সন্ধ্যায় নিয়ে আসছিল, এখানে মেয়োনিজ ছিল, তারপর হচ্ছে চানাচুর। আমার এই ভিডিওটা হচ্ছে দেশের পরিস্থিতি যখন মোটামুটি স্বাভাবিক ছিল তখনের আর কি। তো সেদিন আমরা আবার বিকেলবেলা একটু বাইরে বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য আর কি। সেদিনের পর থেকে আর একদিনও বাইরে যাওয়া হয় নাই। আর কীভাবেই বা যাব, কারফিউ তো দেয়া আছে, বাইরে তো যাওয়াই যাবে না। আরিশের বাবার অফিসও বন্ধ ছিল, সে হচ্ছে বুধবার থেকে অফিস করতেছে আর কি। বুধবার থেকে সকাল 11টা থেকে 3টা পর্যন্ত করে হচ্ছে বুধবার বৃহস্পতিবার অফিস করেছে। রবিবার থেকে সম্ভবত আবার সব কিছু স্বাভাবিক নিয়মেই চলবে হোপফুলি। তো যাই হোক, আমরা হচ্ছে বাসার মধ্যেই ছিলাম, আরিশের বাবাও বাসাতে ছিল, পুরাই কোয়ারেন্টাইন অবস্থায় ছিলাম আর কি, এরকমই মনে হচ্ছিল। তো এখন হচ্ছে চলে আসলাম সব কিছু গুছগাছ করে নাস্তা বানাতে। ঘুম থেকে ওঠার পর আমি পরোটার ডোটা করে রেখেছিলাম, তো এখন হচ্ছে পরোটাগুলো বেলে নেব। আর আজকে কাবাব বানানোর ইচ্ছে ছিল, তো কাবাবের মাংসটাকে আমি প্রসেস করে রাখবো। তো আজকে আর বানাতে পারি নাই, কারণ ওই যে আজকে বের হয়েছিলাম তো সেজন্য আর বানানো হয় নাই। তো নেক্সট ডে হচ্ছে আমি কাবাবগুলো বানাবো। তো সব কিছু প্রসেস করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি। আর অনেকে আবার কাবাবের রেসিপি চাইতে পারেন, তো কাবাবের রেসিপি হচ্ছে আমার চ্যানেলে আমি অনেকবার করে শেয়ার করেছি, তো সেজন্য আর পুরো ডিটেলসে রেসিপিটা আজকে আর আমি শেয়ার করতে পারি নাই। যেহেতু আগের ভিডিও আছে সেজন্য পুরোটা আর ইচ্ছে করেই ভিডিও করি নাই। আপনাদের যদি কাবাবের রেসিপি প্রয়োজন হয় আমার কুকিং চ্যানেলেও দেখতে পারেন, অথবা আমার ব্লগ চ্যানেলও আছে। আমি হচ্ছে আমার আম্মুর হাতের কাবাবের রেসিপিও শেয়ার করেছিলাম, আবার আমি যখন বানিয়েছিলাম তখনও শেয়ার করেছিলাম, বেশ কয়েকবারই শেয়ার করা হয়েছে। যাই হোক, এদিকে হচ্ছে আমি পরোটা বেলে নিচ্ছিলাম। তো বেলে পরোটাগুলো রাখবো না, সাথে সাথে হচ্ছে সেঁকে নেব। এখনই হচ্ছে আমরা নাস্তা খেয়ে নিব। তো একদিকে হচ্ছে বেলতেছিলাম, আরেকদিকে হচ্ছে পরোটা সেঁকতেছিলাম। নেট না থাকার কারণে সবাই মনে হয় ফ্যামিলিকে খুব বেশি টাইম দিতে পেরেছে, কারণ আমরা একটু অবসর হলেই চিন্তা করি যে একটু মোবাইল দেখি বা এটা সেটা দেখি, মোবাইল টিপার মধ্যেই হচ্ছে আমাদের সময়টা চলে যায়। তো সেক্ষেত্রে নেট না থাকার কারণে দেখা যায় যে এই সময়টা আমরা আমাদের পরিবারকে সন্তানদেরকে দিতে পেরেছি ওই সময়টাতে আর কি। এক্সট্রা কিছু কাজও করা হয়েছে। তবে এই ইন্টারনেট বন্ধ থাকাতে কিন্তু অনেক বেশি ক্ষতি হয়েছে, দেশের অর্থনৈতিক ব্যবস্থায় অনেক বেশি ক্ষতি হয়েছে। আর মানুষের কথা কি বলবো, সবারই সব দিক থেকে অনেক বেশি লস হয়েছে। বর্তমান যুগে আসলে নেট ছাড়া কিছুই চলে না, মানে সব কিছুই নেটওয়ার্কের ভিতরেই মানে সীমাবদ্ধ। দেখা যায় যে নেটওয়ার্কের বাইরে আসলে কোনো কিছুই হয় না। আর আমার আরিশ তো মানে যখন নেট ছিল না, ও তো খাবার খায় মোবাইল দেখে দেখে। তো কিছু ভিডিও ডাউনলোড করা ছিল ওর কার্টুনগুলো, সেগুলো দেখে দেখে ওর সময় গিয়েছে। তাছাড়া হচ্ছে বিভিন্ন খেলাধুলাও সে করেছে। আর যখনই নেট আসলো তখন থেকে হচ্ছে ও আর যেই ভিডিওগুলো সে দেখতো, মানে বেশিরভাগ সময় সে শর্টসও দেখতো, তো এইগুলার সে এখন আর দেখতে চায় না। বলে যে মা এখন ওয়াইফাই নাই। ওই যে ওকে সবসময় বলেছি ওয়াইফাই নাই এখন, যখন ওয়াইফাই আসবে তখন দেখো। তো এখন হচ্ছে সে তার ওই ডাউনলোড করা কার্টুনগুলোর মধ্যেই আছে, অন্য কিছু আর দেখতে চায় না, বলে যে এখন ওয়াইফাই নাই। তো এই আর কি। যাই হোক, আমার নাস্তা বানানো হয়ে গিয়েছে। আজকে পরোটা আমরা খাবো হচ্ছে মিষ্টি দিয়ে। মিষ্টি দিয়ে পরোটা কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তারপর নাস্তার খেয়ে হচ্ছে চা খেলাম, আর তারপর হচ্ছে সব কাজগুলো এখন করে নিব ঘরের। তো বেড কাভারগুলো চেঞ্জ করে নিলাম। আর এখানে আরিশের বাবাও আজকে কাজ করতেছে, একটু ঘর গোছানোতে হেল্প করতেছে। এখানে হচ্ছে আমার শু বক্সটা একটু নোংরা হয়েছিল, সে এটাকে পরিষ্কার করে দিচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে। তারপর ডাইনিংয়ের চেয়ারগুলো পরিষ্কার করে দিচ্ছিল। তো অফ ডেগুলোতে সেও বাসার টুকিটাকি কাজ করে। পুরুষ মানুষ আসলে বাসায় বসে থেকেও সময় যায় না। অফ ডেগুলোতে যদি ঘরের কাজে একটু হেল্প করা হয়, এতে কিন্তু মানে আমাদের মতো মেয়েদের কিন্তু অনেক বেশি হেল্প হয় আর কি, পুরুষ মানুষ যদি একটু কাজে হাত লাগায়। ওইদিকে সে সব কিছু পরিষ্কার করতেছিল, আমি আমার কাজ শেষ করে এখন চলে আসলাম রান্না করতে। তো এখানে এই যে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আজকে সিম্পল রান্নাবান্না করব। ডিম রান্না করেছি, তারপর হচ্ছে আলুর ভর্তা বানাবো, ডাল রান্না করেছি। আর একটা কি জানি ছিল, এখন ভয়েস দিতে এসে ভুলে গেছি। সামনের দিকে ভিডিওতে মানে দেখলে আমার মনে হবে যে আরেকটা কি রান্না করেছিলাম, কারণ এটা অনেক আগের ভিডিও তো। তো এদিকে হচ্ছে কাবাবের মাংসটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে বুটের ডাল দিয়ে দিয়েছি। বুটের ডালটা পরিমাণে একটু বেশি ছিল আর কি, পরে আমি কমিয়ে নিব। আর এই যে পোয়া মাছ ভুনা করেছিলাম আর কি সাথে। এখন হচ্ছে সে আলুর ভর্তাটা বানায় নিচ্ছে দুপুরে খাওয়ার আগে। আর ওর হাতে আলুর ভর্তা অনেক বেশি মজার হয়, সেজন্য বাসায় যখনই আলুর ভর্তা করা হয় ওকে বলি যেন ও বানায় ভর্তাটা, খুব বেশি মজা লাগে। যাই হোক, আমি কাবাবের ডাল মাংস সেদ্ধ করে নিয়েছি। তো ডালটা হচ্ছে পরিমাণে একটু বেশি হয়ে গিয়েছিল, তো এটা হচ্ছে আমি পরে আলাদাভাবে মাংসের সাথে মিক্স করব আর কি। মাংসটা যখন ব্লেন্ড করব আলাদাভাবে করব। অনেক সময় দেখা যায় ডালের পরিমাণ বোঝা যায় না, কম বেশি হয়ে যায়, সেজন্য হচ্ছে আলাদাভাবে মিক্স করলে ভালো। আর কাবাবের মধ্যে ডালের পরিমাণটা কম হলেই ভালো লাগে, বেশি ডাল হলে খেতে ভালো লাগে না আর কাবাবটা ফেটে যায়। তো যখন আমি বানাবো আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানালাম।
তো এই তো এখন হচ্ছে আলুর ভর্তা মাখানো হচ্ছে। আমি আলুর ভর্তাতে অনেক বেশি পরিমাণে সরিষার তেল ইউজ করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।